এখানে প্রত্যেক দিন পাঁচ থেকে ছয় কোটি টাকার মাল বিক্রি হয়।
না, এটা তো পুরোটাই দেখতে গেলে স্বভাবত লসের দিকে যাচ্ছে আস্তে আস্তে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে বগুড়ার এমন একটা হাটে এসেছি যে হাটে প্রায় কয়েক কোটি টাকার কাঁচামরিচ বিক্রি হয়। আমরা জানি বগুড়ায় শুকনো মরিচের জন্য সারিয়াকান্দি বিখ্যাত হলেও কিন্তু বগুড়ার এই কাহালু উপজেলার কল্যাণপুর ফকিরতলা হাট কিন্তু এই কাঁচামরিচের জন্য বিখ্যাত, যেখানে প্রতিদিন প্রায় কয়েক কোটি টাকার মরিচ বিক্রি হয়। তো চলুন একটু কথা বলবো এবং দেখবো এখানে বর্তমান মরিচের দাম কত এবং বর্তমানে যে দামে বিক্রি হচ্ছে এটাতে কৃষকের লাভ হচ্ছে লস হচ্ছে, এগুলো আজ কথা বলবো। দাম কত মরিচের?
দাম পঁয়ষট্টি টাকা দাম করছে।
কত হলে বিক্রি করবেন?
আমি আমি সত্তর টাকা চাচ্ছি।
সত্তর বিক্রি হচ্ছে, তাতে কি লাভ হবে?
হ্যাঁ হ্যাঁ, লাভ হবে।
লাভ হবে।
হ্যাঁ, লাভ হবে।
কত জমিতে চাষ করছেন?
আমি এই জমি বিশ শতক চাষ করছি।
আমরা এখন কথা বলবো একজন পাইকারের সাথে যিনি এই হাটে এই মরিচগুলো কিনতেছেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মরিচ কিনতেছেন?
হ্যাঁ, মরিচ কিনতেছি।
এখন আজ কত কেজি কিনলেন?
আজকে পঁচপান্ন দিয়ে শুরু হয়ে ষাট পর্যন্ত কেনা হলো।
আচ্ছা, এই হাটে কত গাড়ি মানে মরিচ বিক্রি হয়?
ডিস্ট্রিক্ট ট্রাক দেওয়া প্রায় তিরিশ বত্রিশ ট্রাক প্রতিদিন লোড হয়।
এত?
এবং হ্যাঁ, এবং ছোট ছোট গাড়ি, mini truck, van, easy bike আরও অনেক থাকে।
এই যে ভ্যানে করে যেগুলো মরিচ আসতেছে এগুলো কি গাড়ি কি বাইরে থেকে আনতেছে না?
হ্যাঁ, গারস্থরা এলা চাষিরা নিজে আবাদ করছে, করে জমি থেকে ডাইরেক্ট নিয়ে এসে বিক্রি করতেছে।
অনেকে বলতেছে যে এই দামে বিক্রি করলে লস হবে, আবার অনেকে বলতেছে যে না লাভ হালকা হবে। সে আপনার মতামত কি?
এভাবে বিক্রি করলে লাভও হবে না, খুব একটা কৃষকের ক্ষতিও হবে না। বাজার একটু কম তুলনামূলকভাবে, তারপরে ফসলটা অনেক দিন পর্যন্ত থাকে, এতে লস হওয়ার সম্ভাবনা নাই।
যেহেতু আপনারা পাইকার, আচ্ছা এই পুরো হাট মিলে মানে কত টাকার মরিচ বিক্রি হয়?
এখানে প্রত্যেক দিন পাঁচ থেকে ছয় কোটি টাকার মাল বিক্রি হয়।
বিক্রি হয়।
হ্যাঁ, পার ডে।
এটা আগামী কতদিন চলবে
এটা চলবে মোটামুটি ছয় সাত মাস চলে আর কি বাজার।
এখানে?
হ্যাঁ, শেষ পর্যন্ত।
এ কতটি মরিচ করছেন?
মরিচ করছি শতক বিশেক, আর হ্যাঁ করলে শতক বিশেক।
শতক বিশেক। এখন দাম কত?
দাম পঁচপান্ন পঞ্চাশ এরকম।
দাম এখন কি মানে কমের দিকে আছে?
হ্যাঁ, কমের দিকে আছে, কমতির দিকে আছে এখন।
এতে কি লস হবে নাকি মনে থাকবে?
না, এটা তো পুরোটাই দেখতে গেলে স্বভাবত লসের দিকে যাচ্ছে আস্তে আস্তে। যেহেতু এই বাজার থাকলে তো আমাদের ওই খালি খরচার টাকা উঠবে, আমাদের যে থাকা সেটা থাকবে না।
দাম কি রেগুলার কমে যাচ্ছে?
হ্যাঁ, এগুলোরই কমে যাচ্ছে, কমে যাচ্ছে।
কমে যাচ্ছে। তা কত টাকা কেজি হলে মোটামুটি একটা লাভ থাকবে,
না, এই সময় এখন বর্তমান যে বাজার, এখন মনে হয় আশি নব্বই একশোর মধ্যে থাকলে ভালো হতো।
ভালো হবে?
হ্যাঁ, ভালো হতো।
আশি নব্বই একশোর মধ্যে থাকলে ভালো হতো, কিন্তু এখন এটা এখন যদি এই বাজার থাকে সামনেতে আরও বাজার কমে আসবে।
কতটা মরিচ নিয়ে আসছেন?
আমি মরিচ নিয়ে আসছি তিন বস্তা।
তিন বস্তা।
হ্যাঁ,
আর আপনার জমি কতটি?
আমার জমি হচ্ছে পঞ্চাশ শতক,
পঞ্চাশ শতক। আচ্ছা, পুরো এলাকা মিলে কত জমি মানে চাষ হয়েছে?
তাও এক হাজার বিঘা তো হবেই।
হাজার বিঘে।
হ্যাঁ, এক হাজার বিঘা হবে।
আচ্ছা, এই যে এখন দাম যে বলছে, এখন কত টাকা কেজি?
এখন বাষট্টি টাকা বলতেছে,
আপনি কত বিক্রি করবেন?
আমি পঁয়ষট্টি মতো হলে বিক্রি করবো।
তাতে কি লাভ হবে আশা করা যায়?
আলহামদুলিল্লাহ লাভ হবে ইনশাল্লাহ।
লাভ হবে না?
হ্যাঁ।